কেমন আছো সবাই? আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। ফুলকপি কিনেছি দাম দিয়া, নতুন বছরের ফুলকপি, কিচ্ছু ফেলি নেই, একদম পুরা ফুলকপি দিয়ে রান্না করলাম, সঙ্গে কুমড়া শাক, চিংড়ি দিয়ে লতি। আজকে তোমাদের সাথে সেই কিচ্ছু না ফেলা ফুলকপি রেসিপিটা শেয়ার করব। এটাতেই একটু আগে শাকটা ভাজছি, সেটার মধ্যেই শাকটা বাটিতে নিয়ে রান্না করছি কুমড়া। সবার আগে আলু। আমার ইন্টারন্যাশনাল রান্না, আমি হইলাম ইন্টারন্যাশনাল শেফ। আমার ইন্টারন্যাশনাল রান্না দেখে টেনশানে পড়ো না, যেরকম মনে আসে সেরকমই রাঁধি। রান্না কিন্তু সুপার অসাম হয়েছে। তো দেখলা হাঁড়িটা কিন্তু প্রচুর গরম, মাটির চুলায় বা মাটির হাঁড়ি একবার গরম হলে অনেক দীর্ঘক্ষণ সময় গরম থাকে। তো ওই গরম হাঁড়িতেই আলু বড় বড় করে কেটেছি, আলুগুলো দিয়ে দিয়েছি। আর দেখতেছো তো, বলছি না কিচ্ছু ফেলি নাই ফুলকপির। 120 টাকা দিয়ে কিনছি। মোটামুটি বড় সাইজের একটা ফুলকপি। তারপরে সেটা সব যতটুকু নেওয়া গেছে নিচ্ছি, একদম সব কিছু। তো এখন আলু আগে দিলাম, তারপরে দিলাম ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে তেল দিয়েছি। তেল দিয়ে এখন এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি এখানেই একদম ভাপে হয়ে আসার মতো, যে দেখতে পাচ্ছ পানি ছেড়েছে, কিন্তু এটা কোনো পানি দেয়া হয়নি, এটা ডাটাগুলোর পানি ছেড়েছে। তো আস্তে আস্তে এখন দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলোও একটু ভেজে নিব। ফুলকপি যেহেতু বছরের প্রথম ফুলকপি, এগুলো আমরা ড্যাগা বলি, তোমরা কি বলো, মানে বাতি হয় নাই আর কি, এখনও ফ্রেশ। তো এগুলো একটু ভালো করে দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যেই আমি পেঁয়াজ রসুন যা যা কেটেছি গোটা গোটা দিচ্ছি, পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এই যে ভাজা ভাজা হবে আলুটা, ফুলকপিটা আর ডাটাগুলো সব কিছুই এর সাথে পেঁয়াজগুলো হয়ে যাবে, পেঁয়াজ রসুনগুলো। আমি আজকের এই তরকারিটা শেয়ার করার কারণ হচ্ছে এভাবে রান্না করেছি, তারপরও ভীষণ আমি নিজের মানে নিজেই যে একটা ভালো শেফ হয়ে গেছি, নিজের প্রতিভায় নিজেই মুগ্ধ হয়ে তোমাদের সাথে রান্না শেয়ার করছি। তো এভাবে করে প্রায় 10 মিনিট আমি আলু, ডাটা, ফুলকপি সবগুলো ভেজে নিয়েছি। তারপরে একটু ঢেকে দিয়েছি আর একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, কারণ আমি মাছগুলো ভেজে নিয়েছি, রুই মাছ রান্না করছি, এগুলো দিয়ে ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করব বলে রুই মাছ আগেই হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে একদম মোটামুটি ফ্রাই করে রেখেছি। সেজন্য এগুলো একটু ভালো করে দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন ভাজা জিরার গুঁড়ো, সামান্য হলুদ আর একটু মরিচ লবণ দিয়ে ভালো করে এই মশলাতে এই ফুলকপিটা কষিয়ে নেব। এরপরে পানি দিয়ে দিব, যেন একদম মানে সিদ্ধ তো কিছু হয়েছে, পুরোটাই যেন ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। তো এই পর্যায়ে পানি দেওয়ার কারণ হচ্ছে পুরো মশলাটাও ভালো করে হবে, মশলার মধ্যে সবজিগুলো ভালো করে সময় নিয়ে সিদ্ধ হবে, সেই জন্য এক দফা পানি দিলাম। এখন এটা পানি দিয়ে চুলা কিন্তু বাড়ানোই আছে প্রথম থেকেই, এবং ঢেকে দিব ভালো করে যেন হয়। 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, 10 মিনিট পর বললাম তেল উঠে গেছে, মশলাটা মানে ভালো করে কষে গেছে, ভেতরে হয়ে গেছে একদম, সবগুলোতে আলু ফুলকপির কালার চেঞ্জ হয়ে গেছে।
মানে ভালো মতো হয়েছে। তো এই পর্যায়ে এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা দেখালাম না, ভিডিও লং হয়ে যায়, লং ভিডিও কেউ দেখতে চাও না, আমার কি দোষ বলো, নাহলে মাছ ভাজাও না হয় দেখাতাম। তো একটু একটু করে মাছগুলো লবণ দিয়েই ভেজে নিয়েছি। লবণ সেই জন্য পরিমাণ মতো দিয়েছি, যেন লবণ বেশি। আর যারা নতুন রান্না করো বা লবণের আন্দাজ বোঝো না, তারা চেষ্টা করবা লবণ কম দিতে। লবণ কম দিলে যেটা হবে, লাগলে পরে দিতে পারবা, বেশি হয়ে গেলে ভাল লাগে না। আর শীতকালের তরকারিগুলার একটা আমার কাছে লাগে একটু হালকা ঝোল ঝোল, মাছের ঝোল ঝোল হলে মনে হয় ভালোই লাগে। তো আর একটু পানি দিলাম, যেহেতু মাছটা পুরোই হওয়া, মাছটা কিন্তু ভালো করে ফ্রাই করা, তারপরে একটু পানি দিলাম মাছটা তরকারির সাথে মিশে যেতে, সবজির সাথে মিশে যেতে, সেই জন্য দিয়ে আরেক দফা এটাকে রান্না করা হবে আরও 7-8 মিনিট। আলু, ডাঁটা, ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে, মাছও কিন্তু হয়ে যাওয়া। তারপরও একদম ভালো করে শেষ পর্যায়ের মজা করে, মানে আরও একটু মজা হওয়ার জন্য এটা ভালো করে আরও 10 মিনিট করে রান্না করা। আর বাকি আছে কি বলতো, শীতকালের কি দুটা ছাড়া শীতকালের রান্না হয় না। তো এই পর্যায়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে আরও 7-8 থেকে 10 মিনিট সর্বোচ্চ। আর ওই যে বললাম মাটির হাঁড়িতে খুব দ্রুত রান্না হয়, একবার গরম হয়ে গেলে খুব দ্রুত রান্না হয়। আর আমি ঝাল দিয়েছি মরিচ মোটামুটি, সেজন্য ঠিক নামানোর আগে আগে কিছু টমেটো আর দুটো কাঁচামরিচ ছোট করে ফালি করে দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে কাঁচামরিচ শুরুতেও দিতে পারো, আরও বেশি করে দিতে পারো, নাও দিতে পারো, ব্যাপার না। এটা হচ্ছে যার যেভাবে ভাল লাগে সে সেভাবে খাবা। আর শীতকাল এখন টমেটো 140 টাকা, টমেটো 140 টাকা। প্রতিদিন এক পোয়া করে কেনা হচ্ছে, প্রতিদিনই বের হওয়া হয় তো, তো এক পোয়া করে 35 টাকা করে এই গত 4-5 দিন টানা সেম দাম, কমেও নি বাড়েও নি, 35 টাকা করেই নিচ্ছি এক পোয়া টমেটো ডেলি যাচ্ছে। তো এভাবে করে দেই আর কি, দুটা তিনটা রান্না করলে দেখো কি সুন্দর হয়ে গেছে কালার, তরকারিটা খেতেও আসাম হয়েছে। এক ডাটাগুলো নরম হয়ে গেছে, হয়তো শুরুর দিকে ডাটা বলে পরের ডাটাগুলো মনে হয় না আর খাওয়া যাবে। আর বসিয়ে দিলাম এভাবে। আর বাকি রয়েছে কি বলতো, ধনেপাতা। ধনেপাতা ছাড়া তো রান্না হবেই না। তো রেসিপি ভালো লাগলে আমার HeshelerAkhyan নামে ফেসবুক পেজ আছে একটা রান্নার, এবং ইউটিউব চ্যানেল আছে সেম HeshelerAkhyan নামে। লাইক ফলো দিয়ে সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলটা, অনেক খুশি হব। যাদের রান্না হাবিজাবি সহজ সরল রান্না পছন্দ তারা অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবে। আর যারা ভিডিও দেখেও লাইক কমেন্ট করো না, তোমাদের ব্যাপারে বলার কিছু নেই। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দাও তাদের জন্য অনেক ভালোবাসা। তো আমার রান্না তো রেডি, এখন নামিয়ে নিব। ধনেপাতাও দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর এই ফ্লেভার, মানে শীতকালে আসলে একটু ঝোল, মাছের ঝোল সবজি দিয়ে মনে হয় ভাল লাগে। আমারই ভালো লাগে না তোমাদের ভালো লাগে কমেন্টে জানাবে।
আমার তো গরম ভাতের সাথে এরকম একদম একটু মাখা মাখা সবজি হলে, মাছ হলে আর কিছুই লাগে না। শীতটা আমি পছন্দ করি অনেক বেশি, বিশেষ করে এই সব রকমারি সবজির জন্য আমার খুব ভালো লাগে। স্যুপ খেতে ভালো লাগে, মাছ দিয়ে তরকারি খেতে ভালো লাগে। তো তোমাদের কি ভালো লাগে কমেন্টে জানিও। ভালো থেকো, সঙ্গে থেকো। আল্লাহ হাফিজ।